শুভ সকাল, রাধে রাধে। নমস্কার, Jaya Biphul Vlog থেকে সকলকে স্বাগত। আমার দূরের বন্ধু এবং কাছের বন্ধুরা কেমন আছেন? আশা রাখছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। কৃষ্ণ কৃপায় আমরা সকলেই ভালো আছি। আজ আপনাদেরকে নিয়ে যাব আমার ঠাকুর ঘরে। আমি সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে ঠাকুরের সেবা দৈনিক দিয়ে থাকি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু সকালেরটাই করছি, কারণ রাত দুপুর করতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। অন্য নেক্সট একদিন আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, দেখাবো। তো চলুন সব কিছু ফল টল ধুয়ে নিলাম। সকালে আজ আমি ফল লাগাবো, আজ একাদশীর দিন অন্য কিছু লাগাতে পারবো না, ফল ছিল, দুপুরে অন্য কিছু লাগানো হবে, সবজি টবজি হবে। তো ফার্স্টে এসে কি করলাম, ঠাকুরের ঘরে আগেই মাজা ছিল সব কিছু, আবার একটু ধুয়ে নিলাম। আর প্রথমে এসে কাজ গঙ্গা জল হাতে নিয়ে নিজেকে শুদ্ধিকরণ করা। চলুন আপনারা না জেনে থাকলে এটা জেনে নিন। ওম কেশবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম মাধবায় নমঃ। এবার তিনবার বলে মুখে জলটা নিতে হবে, তারপর গোবিন্দায় বলে সেটাকে হাতটা ধুয়ে নিতে হবে, তারপর বাকি কাজ। স্নান করে কিন্তু শুদ্ধ হয় না, এই মন্ত্র করে গঙ্গা জল নিলে তবে শুদ্ধি। এবার চন্দনটা বেটে নেব। আর চন্দন বাটার পরে আমি ঠাকুরকে দিয়ার বাতি জ্বালিয়ে ঠাকুরের স্নানের জন্য সব রেডি করব। তার আগে চন্দন বাটতে বাটতে একটা কথা বলি, আমার বাড়িতে শ্রী বিগ্রহ নেই, চিত্রপট, সেটাকেই আমি যত্ন করে সেবা দেওয়ার চেষ্টা করি, কারণ আমি বাড়িতে থাকি না বলে শ্রী বিগ্রহ নিতে পারি না। শ্রী বিগ্রহ অনেকটা সেবা যত্ন দায়িত্ব, নাহলে অপরাধ হয়ে যায়। এরপর আমি চন্দন বাটা হয়ে গেলে ফুলকে শুদ্ধ করে নিতে হবে, কারণ বাইরে ফুল থাকে, পুজোর আগে ফুলটাকে শুদ্ধিকরণ করতে হয়। আপনারা যদি কেউ ফুলের শুদ্ধিকরণ মন্ত্রটা না জেনে থাকে, আমি বলছি আপনারা শুনে নিন। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভাবে পুষ্প চয়াবকীর্ণে চ হু ফট সাহা। এইভাবে বলে গঙ্গা জল চন্দন দিয়ে শুদ্ধ করে নিলাম। এবার বাতি জ্বালিয়ে দিলাম, স্নান করাবো। এই থালিটা দেখছেন, এখানে আমি গোপাল সোনাকে স্নান করাবো। স্নানের জন্য আমি চন্দন দিয়ে একটা স্বস্তিক চিহ্ন, তুলসীপত্র, ফুল দিয়ে আমি সেটাকে রেডি করব। যেভাবে আমি শিখেছি সেভাবে বলছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আগেই ক্ষমা প্রার্থী, হয়তো আপনারা আমার থেকে ভালো কিছু জানেন। তো দিয়ে দিলাম। এবার গোপাল সোনাকে এখানে থালিতে বসিয়ে দিলাম। এবার জলের জন্য গঙ্গা জল আগেই নিয়েছি। এবার কর্পূর নেওয়া হলো, চন্দন আর ফুল, তুলসী পাতা। তো এভাবেই আমি রোজ ঠাকুরকে স্নান করাই।
হরে কৃষ্ণা। ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, তাকে শুদ্ধ সুতির কাপড় দিয়ে মুছে চন্দন পরিয়ে তুলসী পত্র দিয়ে এবার আসনে রেখে দেব। ওকে বাঁশি দিয়ে দেবো। এবার ভোগ লাগানোর পালা, ফুল দিয়ে ঠাকুরকে পুজোও করানো হবে। তো আজ দেখো না ফুল খুব কম ছিল, কেন জানি না, এই বর্ষাকালে খুব ফুল কম হচ্ছে, কী যে ব্যাপার। তো ফুল যে দিতে আসে ও আজকে ফুল দিয়ে যায়নি, তো এই যা ছিল সেটাই আজকে আমি ফুলগুলো দিয়ে সেবা দেবো। আমি গোপাল সোনাকে স্নান করানোর পর বাকি চিত্রপট রাধা মাধব জগন্নাথ পঞ্চতত্ত্বকেও ভালো করে গঙ্গা জল সব কিছু দিয়ে স্নান করিয়ে মুছে তুলসী পত্র দিয়ে চন্দন দিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখাইনি, বলে দিলাম। তো পুজো কমপ্লিট। এবার বৃন্দা দেবীকে একটু স্নান করে দিলাম। এবার ধূপবাতি দেখানোর পালা। ধূপবাতি কিভাবে দেখাতে হয়? ধূপবাতি 7বার দেখাতে হয়। আর আমাদের প্রদীপ 4বার পাদপদ্মে, 2বার নাভি আর 3বার মুখমণ্ডলে, 7বার সর্বাঙ্গে। আর জলশঙ্খ দেখাতে হয় মুখমণ্ডলে 3বার আর সর্বাঙ্গে 7বার। এরপর পুষ্প দেখাতে হবে, রুমাল কিংবা বস্ত্র, রুমাল জলশঙ্খ 3বার মুখমণ্ডলে আর 7বার বলেই তো দিলাম। আর পুষ্প দেখাতে হবে 7বার সর্বাঙ্গে। আর চামর আমার বাড়িতে নাই, আমি ময়ূরপুচ্ছই দেখাবো। রুমালও 7বার দেখাতে হয়। একটু কর্পূর জ্বালিয়ে একটু ঠাকুরকে আরতিও করতে পারেন, আমি সেটা করে থাকি। আজ পঞ্চপ্রদীপ জ্বালালাম না, কারণ আমি রোজ যেভাবে করি সেটাই আপনাদেরকে দেখালাম। যেদিন বাড়িতে একাদশীর দিনে রাতে হয় কিংবা জন্মাষ্টমী তো হবে, রাধাষ্টমী, বিশেষ দিনগুলোতে পঞ্চপ্রদীপ জ্বালানো হয়, একটু ভালোভাবে করা হয়। আর প্রতিদিনের যে সেবাটা সেটা এইভাবেই আমি করে থাকি সকালে। এবার আমি ময়ূরপুচ্ছটাকে ঠাকুরকে 7বার সর্বাঙ্গে দেখিয়ে রেখে দেবো। আর হচ্ছে একটা কথা, আমি একদিন আপনাদের সঙ্গে দুপুরের ভোগের থালিটা শেয়ার করব, কিভাবে আমরা আরতি করে থাকি, কীর্তন করে থাকি। আজ সকালে শুধু ফল ভোগ দিলাম, কারণ আজ একাদশী, একাদশী শুভেচ্ছা জানাতেই ভুলে গেছি। সবাইকে ইন্দিরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, কারণ এদিন অন্ন খেতে নেই বা ঠাকুরকেও ভোগ লাগাতে নেই। মা বলল আজ আপেল দিয়েই ভোগ লাগা, দুপুরে আমি সাবুর খিচুড়ি কিংবা আলু সবজি, পেঁপে সবজি যা যা হবে সেটা করব। এবার ঠাকুরকে বসতে বললাম, বসার পরে ঠাকুরকে নিবেদন করব তুলসীপত্র দিয়ে। এরপর ডান হাতের অনামিক পাশে থাকার।
সকালের সব কিছু কমপ্লিট, ঠাকুর ঘরও মোছা হয়ে গেল। এরপর দুপুরের আয়োজন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণা।